এই জন্য আমার ম্যাথ ক্লাস শেষ করতে বা চ্যাপ্টার শেষ করতে সময় বেশি লাগতো, কারণ আমি তোমাকে বুঝাই বুঝাই আগাইতাম যে কেন এই লাইনে আসছি। এই কথা কিন্তু তোমার গাইড বই বা তোমার সমাধান বই বলা থাকে না যে কেন আমি কোন লাইনে আসছি, যার সমাধান দিয়ে রাখে। এবং গাইডের বইয়ের পক্ষে সেটা সম্ভব না তোমাকে বোঝানো, যেটা মানুষ হিসেবে একজন তোমাকে বোঝাইতে পারে। দেখছো না ম্যাথ, এই প্রশ্ন সবাই চেনে, এমন কেউ নয় যে এটা দেখলে চিনে না, বা সবাই পেস লাগায়। আরেক হয়ে গেছে, এখানে ছোট একটা ইস্যু আছে, ইস্যুটা সলভ করতে পারলেই হয়ে যায়। আমরা শুরু করি। আমরা টেন সেভেন্টিকে কি লিখতে পারি? পঞ্চাশ আর বিশের যোগফল লিখতে পারি। আমি বললাম এখানে আমরা বলতে পারি এখানে টেন সেভেন্টি সমান টেন টোয়েন্টি প্লাস ফিফটি। তাহলে এখন এটাকে আমরা এটাকে আগে লিখে ফেলি। আমি বললাম এখানে এটাকে লেখা যায় tan twenty plus tan fifty divided by one minus tan twenty tan fifty সমান টেন সেভেন্টি। যা যা লেখা যায় তা তুমি লিখবা, তারপরে যেটা তোমাকে প্রমাণ করতে বলছে সেটা তুমি খুঁজবা। প্রসেসটা বুঝাই দিই। এখন আমরা আর আর এ গুণ করতে পারি না? পারি কি না? আর আর এ গুণ করে এছাড়া তো কিছু এখানে করার নাই। আমি বললাম এখানে tan twenty plus tan fifty সমান হচ্ছে টেন সেভেন্টি মাইনাস টেন, এই যে তিনটাই গুণ হবে, tan seventy tan twenty tan ফিফটির মতো। ত্রিকোণমিতির ক্ষেত্রে ত্রিকোণমিতিকে আমার কাছে এবং জ্যামিতিক যে প্রমাণ, বীজগাণিতিক যে রাশিগুলো প্রমাণ করতে বলে যে দেখাও যে ওটা সমান ওটা, এগুলো হচ্ছে অনেক ক্ষেত্রেই আমার কাছে মনে হয় এগুলা পাজল গেমের মতো, যে তোমার পাজলের একটা অংশ মিলে গেছে, বাকিটা তোমার মিলাতে হবে। তুমি দেখো তোমার পাজলের কতটুকু মিলানো হয়ে গেছে, তুমি একটু খেয়াল করো। তোমাকে বলছে প্রমাণ করতে, প্রমাণ করো যে টেন সেভেন্টি সমান tan twenty plus two tan fifty. একটু খেয়াল করো, আমি যদি টেন সেভেন্টিকে এক পাশে নিয়ে আসি, বাকিগুলোকে অন্য পাশে নিয়ে যাই, তোমরা নিজেরাই বুঝবা কাহিনীটা কি হয়। আমি বললাম টেন সেভেন্টিকে আমি জায়গায় রেখে বাকি সব কিছুকে আমি অন্য পাশে নিয়ে আসি, এটা হয়ে যাবে tan twenty plus tan fifty plus এই জিনিসটা কি এই পাশে চলে আসবে না? আসছে কিনা? আসছে। কারণ টেন সেভেন্টি সমান প্রমাণ করতে বলছে টেন টোয়েন্টি, টেন টোয়েন্টি কি আমার সামনে আসে না? আসে। প্রমাণ করতে বলছে টু টেন ফিফটি, আমার সামনে কি আছে? টেন ফিফটি, আমাকে দুইটা টেন ফিফটি লাগবে না? লাগবে কিনা? আচ্ছা, তাহলে এটা কি এক্সট্রা না? আমার কাছে মনে হচ্ছে এটা তো এক্সট্রা। এখন একটু ভালো করে খেয়াল করবা, তাইলে আমার প্রমাণের মধ্যে যা লাগবে তার বাম পক্ষ কিন্তু আমি নিয়ে আসছি। টেন সেভেন্টি দরকার বাম পক্ষে, টেন সেভেন্টি বাম পক্ষে আছে। টেন টোয়েন্টি লাগবে ডান পক্ষে, টেন টোয়েন্টি আছে। টেন ফিফটি লাগবে দুইটা, আমার সামনে আছে একটা, আমার একটা টেন ফিফটি খুঁজে বের করা লাগবে, সেটা কই থেকে বেরোবে? এখান থেকে ছাড়া তো বেরোবে না। এখানে কি এটা টেন ফিফটি আছে না?
আছে না টেন ফিফটি একটা? তার মানে কি এই টেন ফিফটি যদি খালি একা থাকতো তাহলে হয়ে যেত tan fifty plus tan fifty মিলে টু টেন ফিফটি। তাহলে অবশ্যই এই দুইটা মিলে ওয়ান হওয়া লাগবে, হতে বাধ্য। এখন তুমি খুঁজবা, তুমি যেহেতু উদ্দেশ্য জানো তুমি বুঝবা এখানে আমার এখানে আমার ধরা লাগবে। এখন তুমি এখান থেকে একটু ভালো করে তাকাও, বুঝবা কেমভাবে এখানে ওয়ান আসে। টেন সেভেন্টি আর টেন টোয়েন্টি, টেন টোয়েন্টিকে আমি চাইলে টেন নাইনটি মাইনাস সেভেন্টি লিখতে পারি না? পারি কি না তারেক? টেন নাইনটি মাইনাস সেভেন্টি লিখলে কি হবে? কট সেভেন্টি হয়ে যাবে, কট সেভেন্টি টেন সেভেন্টি কাটা, টেন ফিফটি আছে, টেন ফিফটি মিলে টু টেন ফিফটি হলো। তার মানে হচ্ছে তোমার ত্রিকোণমিতিক এই প্রমাণগুলাতে বা বীজগাণিতিক প্রমাণগুলাতে তোমার কতটুকু মিলে গেছে সেটা বুঝতে হবে। যেগুলো চলে আসছে সেগুলোকে আমি রাখবো, যেগুলো লাগবে সেগুলোকে আমার খুঁজে বের করতে হবে। বুঝছো কি বলছি? আচ্ছা, তাহলে আমি এখন এখানে আগাই। টেন সেভেন্টি সমান tan twenty plus tan fifty plus লিখলাম এটাকে টেন সেভেন্টি, এটাকে লিখতে পারি আমরা tan ninety minus seventy into tan fifty. So tan ninety minus seventy হচ্ছে কট সেভেন্টি আর টেন সেভেন্টি মিলে ওয়ান। সো আমাদের কাজ শেষ। এই জন্য আমার ম্যাথ ক্লাস শেষ করতে বা চ্যাপ্টার শেষ করতে সময় বেশি লাগতো, কারণ আমি তোমাকে বুঝাই বুঝাই আগাইতাম যে কেন এই লাইনে আসছি। এই কথা কিন্তু তোমার গাইড বই বা তোমার সমাধান বই বলা থাকে না যে কেন আমি কোন লাইনে আসছি, যার সমাধান দিয়ে রাখে। এবং গাইডের বইয়ের পক্ষে সেটা সম্ভব না তোমাকে বোঝানো, যেটা মানুষ হিসেবে একজন তোমাকে বোঝাইতে পারে। তারেক বুঝতে পারছো কি বলছি? তাহলে তোমার একটা ইস্যু হচ্ছে এটা যে তোমার বুঝতে হবে যে তোমার প্রমাণ কি করতে হবে এবং কতটুকু তোমার সামনে চলে আসছে, বাকিটা তোমার খুঁজে বের করতে হবে। যেটুকু তোমার চলে আসছে সেগুলো সেগুলো তার হাত দিয়ে লাভ নেই। তোমার টেন সেভেন্টি দরকার, টেন সেভেন্টি আছে, টেন টোয়েন্টি দরকার, টেন টোয়েন্টি আছে, টেন ফিফটি দরকার, টু টেন ফিফটি দরকার, একটা টেন ফিফটি আছে, আর একটা খোঁজা লাগবে, একটা আছে। তার মানে কি এটা আমাদের ওয়ান হতে বাধ্য। ওই তো আমরা বুঝে শুনে তাহলে আগে ফেললাম। যখনই আমরা বুঝলাম এখানে আমার এটা লাগবে, তখন কিন্তু আমরা ঠিকই আনসার পেয়ে গেছি এখানে কেমনে এখানে ওয়ান আসবে। বড় থেকে চিন্তা না করে আমাদের জুম ইন করতে পারাটা জরুরি। ওকে, আশা করি বোঝা গেছে। আমরা লিখলাম এখানে টেন সেভেন্টি সমান tan twenty plus two tan fifty, so প্রমাণিত।